সপ্তমীর সকালে ভোরের আলো ফুটতে না ফুটতেই নবপত্রিকা স্নানের উদ্দেশ্যে রওনা হলাম গঙ্গার দিকে। নবপত্রিকা গণেশের বামাচারী বলে অনেকে তাকে গণেশের কলাবউ বলে মনে করলেও আদতে তিনি দেবী দুর্গারই নবরূপ। দেবী দুর্গা যেহেতু শাকম্ভরী রূপে শস্য শ্যামলা এই বঙ্গভূমির সমৃদ্ধির দেবী, তাই তার নবরূপে নটি গাছ নটি ভেষজের প্রতীক হয়ে ওঠে, যা জরাগ্রস্ত বাংলার প্রতিটি মানুষের স্বাস্থ্যোদ্ধারের অঙ্গ। কলা, কচু, হরিদ্রা, জয়ন্তী, বিম্ব, দারিম্ব বা ডালিম, অশোক, মানকচু আর ধান, এই নটি উদ্ভিদের সমন্বয়ই নবপত্রিকা। এই নবপত্রিকা আসলে তার মন্ত্র বলে নবদুর্গার নটি রূপের শক্তিকে আহুত করে। যেমন কলা শক্তিদাত্রী ব্রহ্মাণীর প্রতীক, কচু দীর্ঘ আয়ুদাত্রী কালিকা, হরিদ্রা বিঘ্ননাশিনী উমা, জয়ন্তী কীর্তিস্থপয়িতা কার্তিকী, বেল লোকপ্রিয়া শিবানী, ডালিম শক্তিদাত্রী রক্তবীজ নাশিনী, অশোক শোকরহিতা দুর্গা, মানকচু সম্পদদায়িনী ইন্দ্রাণী, আর ধান প্রাণদায়িনী মহালক্ষ্মী।